বিহারে এনডিএ জোটের অভূতপূর্ব ফলাফল। মোদি ঝড়ে দুর্মুষ হয়েছে ইন্ডি জোট। সাফল্যে উচ্ছ্বসিত হয়ে জেলায় জেলায় বিজয় উল্লাসে মেতে উঠলেন বিজেপি কর্মীরা। বীরভূমের সিউড়ির বিজেপি কার্যালয়ে চলল গেরুয়া আবির খেলা, বাজতে থাকে ঢাকঢোল, নাচতে দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের। রানাঘাটে বিজয় উল্লাসে মেতে উঠলেন বিজেপি কর্মী সমর্থকরা। হাজির ছিলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। সাধারণ মানুষ থেকে শুরু করে কর্মীদের মধ্যে তিনি লাড্ডু বিলি করেন। কলিঙ্গ অঙ্গজয়ের পর এবার বঙ্গজয় হবে বলে জানালেন রানাঘাটের সাংসদ।
এর আগে কলিঙ্গ জয় হয়েছে, আজকে অঙ্গ হলো, আগামী দিন পশ্চিমবঙ্গ হবে, তারই নোটিশ জারি হচ্ছে ঢাক ঢোলের মাধ্যম দিয়ে।
বিহারে জয়, হাওড়া ব্রিজে বিজয় উৎসবে মেতে ওঠেন বিজেপি কর্মীরা। মুরলীধর লেনে আনন্দে মেতে ওঠেন বিজেপি কর্মীরা।
ইন্ডি জোট দেখে যা, বিজেপির ক্ষমতা, ইন্ডি জোট দেখে যা, বিজেপির ক্ষমতা। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
বালুরঘাটে বিজেপির সদর কার্যালয়ে দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের বিজয় উল্লাস। বালুরঘাট জলযোগ মোড়ে গেরুয়া আবির উড়িয়ে বাজনা বাজিয়ে পথ চলতি মানুষকে লাড্ডু বিতরণ করে বিজয় উৎসব পালন করলেন বিজেপির কর্মী সমর্থকরা।
পশ্চিমবঙ্গের জয় এর মাধ্যমে আর দেখা যাচ্ছে। আপনারা জানেন যে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে, বিহারও হয়েছে। যেভাবে বিহারে এর আগেও অবৈধ অনেক ব্যক্তি যারা হচ্ছে কি ভোটদান করেছিল, যারা অবৈধ ব্যক্তি ছিল, সেই জায়গায় এসআইআর হয়ে সেই জায়গায় যেমন সঠিকভাবে ভোট হয়েছে, আগামী দিনে ছাব্বিশে পশ্চিমবঙ্গে ভোট হবে, সেই ভোটে ভারতীয় জনতা পার্টি আর জয়লাভ করবে এবং ভারতবর্ষের নিরাপত্তার ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের নিরাপত্তার ক্ষেত্রে বিজেপি আগামী দিনে আসছে এবং জনগণের প্রথম চাহিদা যে বিজেপি, সেই বিজেপি এই পশ্চিমবঙ্গে আগামী দিনেও আসবে।
দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন narendra modi. এরপরই দেশ জুড়ে বিধানসভা নির্বাচনগুলিতে অভূতপূর্ব ফলাফল দেখা যায় বিজেপির। লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে বিপুল জয় পায় বিজেপি। এবার বিহারেও সেই একই ছবি দেখা গেল। লোকসভা নির্বাচনের সঙ্গেই অনুষ্ঠিত হয় ওড়িশার বিধানসভা নির্বাচন, যেখানে প্রথমবারের জন্য ক্ষমতায় আসে বিজেপি। ওয়াকিবহাল মহল বলছে, এখন তাই অপেক্ষা বিজেপির বঙ্গ বিজয়ের। প্রধানমন্ত্রী মোদী গতকালই নিজের বক্তব্যে বলেছেন যে বিহারের জয় বঙ্গ বিজয়ের রাস্তাকে পরিষ্কার করল। ব্যুরো রিপোর্ট, madhyom।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी।
यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।